মুহূর্তে বাঘের গর্জন। ক্যারিবিয়ানে বাংলাদেশ দল ক্যারিবিয়ানদের হারিয়েছে, তাও যেই ফরম্যাটটা নিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি দোদুল্যমান অবস্থা, কনসিস্টেন্সির অভাব, অনেক বেশি প্রশ্ন, সেই টি-20 সিরিজে বাংলাদেশ দল জয় করেছে ক্যারিবিয়ান। যেই দলটার বিপক্ষে বাংলাদেশ জিতেছে, ইনডেপথ আলোচনায় যাবার আগে একটু আমরা দলটা নিয়ে আলোচনা করতে পারি, বা দলের ক্রিকেটারদের নামগুলো যদি আমি একবার মেনশন করি তাহলে বোঝা যাবে যে বাংলাদেশ দল আসলে কি করে দেখিয়েছে। দেখুন, ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের বিপক্ষে সেকেন্ড টি-20তে 27 রানে হেরেছে। 27 রান টি-20তে কিন্তু অনেক বড় ব্যবধান। কোনো মতে 100 পেরিয়েছে, 102 রান তারা করেছে, 20 ওভার তারা খেলতে পারেনি এবং শুরু থেকেই ম্যাচের কোনো অংশে মনে হচ্ছিল না যে বাংলাদেশ এই ম্যাচটা হারতে পারে। এই যে ডমিনেটিং ক্রিকেট বাংলাদেশ দল খেলেছে, সেই ডমিনেটিং ক্রিকেটে পরাভূত, পরাজিত, বিধ্বস্ত হয়েছে কারা? ব্রেন্ডন কিং। আপনি যে কোনো ধরনের টি-20 দল যদি গড়তে যান, শর্ট লিস্টে যাদেরকে রাখার পরিকল্পনা করবেন তাদের একজন। জনসন চার্লস, আন্দ্রে ফ্লেচার, আমি প্রথম তিনজনের নাম বললাম। নিকোলাস পুরান, যে কোনো ধরনের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে কাঙ্ক্ষিত ক্রিকেটারদের একজন। Roston Chase, Rovman Powell, Romario Shepherd. আমি জাস্ট এই যে কয়েকটা নাম বললাম, আমি যদি 1 2 3 4 করে করি, Brandon King, Johnson Charles, Andre Fletcher, Nicholas Pooran, Roston Chase, Rovman Powell, এই যে ছয়জন ক্রিকেটার টপ সিক্সে নেমে ব্যাট করে, এই যে ছয়জন ক্রিকেটারের যে কোনো একজনই 130 রানের মতো টার্গেটকে উড়িয়ে গুড়িয়ে পুড়িয়ে দেওয়ার সামর্থ্য রাখে, সেই দলটার বিপক্ষে বাংলাদেশ টানা দুই ম্যাচে জিতল। বোলিং অ্যাটাক নিয়ে আমার কথা বলার দরকার নেই। ব্যাটিং এ ওয়েস্ট ইন্ডিয়ানরা কি করতে পারে লাস্ট ম্যাচে সেটার যেন একটা ক্যারিশমা তারা দেখানোর চেষ্টা করেছিল। এই ম্যাচে মনে হচ্ছিল যে বাংলাদেশের করা 129 রান টপকানোটা খুব বেশি কঠিন হবে না, কিন্তু শেষ পর্যন্ত যেভাবে বাংলাদেশ ডেলিভার করেছে, যেভাবে বাংলাদেশ কনসিস্টেন্সি দেখিয়েছে, যেভাবে বাংলাদেশের বোলিং ইউনিট আরো একবার প্রমাণ করেছে জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শেখ মাহাদি, রিশাদ হোসেন কেউ কারো থেকে কম যান নাই। এমন একটা ম্যাচ বাংলাদেশ জিতেছে যে ম্যাচটা বাংলাদেশের ক্রিকেট নিয়ে যখন মানুষের ইন্টারেস্টের জায়গা কমে যাচ্ছিল, বাংলাদেশের ক্রিকেটটা যখন একটা ঠাট্টার অনুষঙ্গে পরিণত হচ্ছিল, ঠিক তখন সেই খেলায়, সেই প্রাণের খেলায় প্রাণের সঞ্চার করেছেন বাংলার ক্রিকেটাররা। বাংলাদেশের ব্যাটিং ইনিংস নিয়ে আলোচনা হবে, লিটন কুমার দাসের অসাধারণ ব্যাটিং নিয়েও নিশ্চয়ই আলোচনা হবে। তবে তার আগে বাংলাদেশের বোলিং ডিসপ্লে যদি আমরা দেখি, তাসকিন আহমেদ লিডিং উইকেট টেকার, এ ম্যাচে তিনটা নিয়েছেন। আগের ম্যাচে এক ওভারে 23 রান দেওয়ার পরে যেভাবে কামব্যাক করেছেন, এক ওভারে 23 দেবার পরেও আগের ম্যাচে তার বোলিং ফিগার ছিল 4 ওভারে 28 রান।